আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি হাদিস জানা থাকলেও প্রচার করো। এটি প্রত্যেকটি মুসলিম নরনারীর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহত করেছেন প্রচার করার জন্য। এবং 47 নম্বর সূরার 33 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, যদি রাসূলের আনুগত্য না হয় তাহলে তোমাদের আমল বাতিল। আজকে আমরা জানবো কাদের আমল সিয়াসিত্তর হাদিস অনুযায়ী এবং অসংখ্য সাহাবী এবং তাবিন তাবে তাবিনের মত কোন দিকে সমর্থন করে। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে সশব্দে আমিন বলা, উচ্চস্বরে আমিন বলার বিষয়ে। জেহেরি সালাতে ইমামে সূরায়ে ফাতিহা পাঠ শেষে ইমাম মুক্তাদি সকলে সরবে আমিন বলবে, ইমামের আগে নয়, বরং ইমামের আমিন বলার সাথে সাথে মুক্তাদি আমিন বলা ভালো। তাতে ইমামের পিছে পিছে মুক্তাদি সূরায়ে ফাতিহা পাঠ করা সম্ভব হয় এবং ইমাম মুক্তাদি ও ফেরেশতাদের আমিন সম্মিলিত ভাবে হয়। যেমন এখানে এসেছে ওয়েল ইবনু হুজুর পালা সামিতু, সামিতু শব্দ হচ্ছে শোনা। ওয়েল ইবনু হুজুর রাদিয়াল্লাহু বলতেছে আমি রাসূলকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারা গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন, ফাকালা আমিন শুনেছে। মাদ্দা বিহা সাউতাহা, আমিনটা অনেক জোরে হতো, আওয়াজ হতো। কুতুবে সিত্তা সহ অন্যান্য হাদিস গ্রন্থে বর্ণিত উপরোক্ত হাদিসগুলির সার কথা হলো এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন ইমাম আমিন বলে কিংবা ওয়ালাদ-দাল্লিন পাঠ শেষ করে তখন তোমরা সকলে আমিন বলো, কেননা যার আমিন আসমানের ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে তার পূর্বেকার সকল গুনাহ মাফ করা হবে। এই হাদিসটি পাবেন আপনি মুত্তাফাক আলাইহি 825। মুত্তাফাক আলাইহি ওই গ্রন্থকে বলা হয় যেটি বুখারী মুসলিমে সম্মিলিতভাবে থাকে, তাকে মুত্তাফাক আলাইহি বলা হয়। তার মানে যারা আমিন জোরে বলতেছে যে মাযহাবের লোকেরা, মূলত মাযহাব তো ইসলামে নেই, মাযহাব মানে সুন্নত নয়, ফরজ নয়, কোনো কিছু নাই, বোঝানোর জন্য বলতেছি যে মাযহাবের লোকেরা আমিন জোরে বলে তারা সহি হাদিসের অনুযায়ী তারা আছে, যেমন আসমানের নিচে কোরআনের পরে বুখারী শরীফ এবং মুসলিম শরীফের স্থান। তার মানে তারা যারা আমিন জোরে বলে আহলুল হাদিস, তারাই একমাত্র সালাফি মানহাজ, তারাই সঠিক হাদিসের উপর আমল করতেছে। এবং আমিন বলে না শিয়ারা, শিয়ারা কিন্তু একেবারে আমিন বলে না, ঠিক আছে। এবং যারা আমিন আসতে বলার দলিল উপস্থাপন করে সূরা আরাফের 204 নম্বর আয়াত দিয়ে, ওই তাফসির ওটা শুধু তাদের কাছেই গ্রহণযোগ্য, কারণ এই তাফসির সাহাবীরাও বোঝে নাই, তাবিনরাও বোঝে নাই, তাবি তাবিনরাও বোঝে নাই, ইমাম বুখারী মুসলিম মুজতাহিদরাও বোঝে নাই। ওরকম তাফসির চলবে না, ওটা হচ্ছে মানুষের মন গড়া, ইসলাম ধ্বংস করার তাফসির, যেটা কি কোনে আপনি একা একা করেছেন, ওই তাফসির চলে না। ওয়াইল বিন হুজুর রাসূলুল্লাহ বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে তাকে উচ্চ সুরে আমিন বলতে শুনলাম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকেও অনুরূপ বর্ণনা এসেছে। এই হাদিসটি পাবেন দারাকুতনি 1253, 55, 57, 59, আবু দাউদ দারমি মিশকাত 885, 45। আচ্ছা, আমিন অর্থ হচ্ছে আল্লাহুম্মা স্তাজিব, হে আল্লাহ তুমি কবুল করো। আমিন এর আলিফ এর উপরে মাদ বা খারা জবর দুটি করা জায়েজ আছে। এই হাদিসটি পাবেন আপনি মুনজিরি সহিহ তারগিব 511, হাশিয়া আলবানী প্রথম খণ্ড 278। নাফি বলেন, ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু কখনো আমিন বলা ছাড়তেন না এবং তিনি এ ব্যাপারে সবাইকে উৎসাহিত দিতেন। আতা বলেন, আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু সরবে আমিন বলতেন, তার সাথে মুক্তাদিদের আমিনের আওয়াজে মসজিদ রঞ্জিত হয়ে উঠত। এই হাদিসটি পাবেন আপনার বুখারী তালিক প্রথম খণ্ড 107 পৃষ্ঠায়। আচ্ছা, এখানে যদি কোনো ইমাম আমিন না বলেন কিংবা নীরবে বলেন, তবু মুক্তাদি সরবে আমিন বলবেন। এই হাদিসটি পাবেন সহিহ ইবনু খুজাইমা 575, অনুচ্ছেদ 139।
অনুরূপভাবে যদি কেউ জোহরি সালাতে আমিন বলার সময় জামাতে যোগদান করেন, তবে তিনি প্রথমে সরবে আমিন বলে নিবেন ও পরে নীরবে সূরা ফাতিহা পাঠ করবেন। ইমামও ওই সময় পরবর্তী কেরাত শুরু করা থেকে কিছু সময় বিরতি দিবেন, যাতে সূরা ফাতিহা ও পরবর্তী আমিন ও কেরাতের মধ্যে পার্থক্য বোঝা যায়। উল্লেখ্য যে এই সময় মুক্তাদি সূরা ফাতিহা পাঠ করা এবং সেই সময় পরিমাণ ইমামের চুপ থাকার কোনো দলিল নেই। সেই সময় পরিমাণ চুপ থাকার কোনো দলিল নেই। হাদিসটি আছে তিরমিজি, আবু দাউদ 818। আমিন শুনে কারো গুসা হওয়া উচিত নয়, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা হাসাদাত কুমুল ইয়াহুদু আলা শাইইন মা হাসাদাতকুম আলা সালামি ওয়াত তামিন। এখানে যে বিষয়টা উপস্থাপন করা হলো, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইহুদিরা তোমাদের সবচেয়ে বেশি হিংসা করে তোমাদের সালাম ও আমিনের কারণে। এই হাদিসটি পাবেন আপনি আহমদ ইবনে মাজাহ 856। কারণ এর সাথে ফেরেশতারাও আমিন বলেন, ফলে তা আল্লাহর নিকট কবুল হয়ে যায়। উল্লেখ্য যে আমিন বলার পক্ষে 17টি হাদিস এসেছে। রাজাতুন নাদিয়া প্রথম খণ্ড 271, যার মধ্যে আমিন আস্তে বলার পক্ষে শোভা থেকে একটি রেওয়াত আহমদ ও দারাকুতনিতে এসেছে, খাফাজা আউ আকফা বিহা সাউতাহু বলে, যার অর্থ আমিন বলার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ নিম্নসুর হতো। একই রেওয়াতে সুফিয়ান সাউরি থেকে এসেছে রাফা বিহা সাউতাহু বলে, যার অর্থ তার আওয়াজ উচ্চসুর হতো। হাদিস বিশারদ পণ্ডিতগণের নিকট শোভা থেকে প্রণীত নিম্নসুরের আমিন বলার হাদিসটি মুস্তারিফ, যার সনদ ও মতন নাম ও শব্দগত ভুল থাকার কারণে জয়ীফ। প্রক্ষান্তরে সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত সরবে আমিন বলার হাদিসটি এসব ত্রুটি থেকে মুক্ত হওয়ার কারণে সহিহ। হাদিসটি পাবেন দারাকুতনি 1256। অতএব বুখারী ও মুসলিম সহ বিভিন্ন সহিহ হাদিসে বর্ণিত জেহরি সালাতে সশব্দে আমিন বলার বিশুদ্ধ সুন্নতের উপরে আমল করাই নিরপেক্ষ মুমিনের কর্তব্য। তাছাড়া ইমামের সশব্দে সূরায়ে ফাতিহা পাঠ শেষে সিরাতাল মুস্তাকিম এর হেদায়েত প্রার্থনার সাথে মুক্তাদিগণের নীরবে সমর্থন দান কিছুটা সম্পর্কিত যুক্ত। তাহলে বিষয়টা এখানে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে সশব্দে আমিন বলার পক্ষে অসংখ্য সাহাবী এবং তাবে তাবিনের মত আছে, এবং যারা নীরবে দলিল উপস্থাপন করে সূরা আরাফের 204 নম্বর আয়াত দিয়ে, সে তাফসীর সেটা তার ব্যক্তিগত, ওই তাফসীরের পক্ষে 10 জন সাহাবী এবং তাবিন মুস্তাহিদ কোনো পাবেন না, এবং 10 জন কিতাব বিশারদ বুখারী মুসলিম সহ সিয়াসিত্তার কোনো ব্যক্তিও পাবেন না। ওটা যে করেছে ওটা তাদের যার যার ব্যক্তিগত বিষয়।